প্রথম বিচার করব দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি আমার বাংলার গৌরব বিডিআর হত্যা সাতান্ন জন অফিসারকে বিদেশি প্রেসক্রিপশনে বুবুজান আপনি তাদেরকে হত্যা করেছেন। বাহাত্তর জন বিডিআরের সেকেন্ড ক্যাটাগরির অফিসার, ট্রেনার, তাদেরকেও আপনি হত্যা করেছেন। বর্ডারের থেকে এনে ছট করে ঢুকবেন, আসেন না। প্রথম বিচার হবে বিডিআর হত্যার মামলার বাংলাদেশে সংগঠিত হবে, আর শেখ হাসিনা তোমাকে ফাঁসির মঞ্চে লটকানো হবে। আলহামদুলিল্লাহ, ছত্রিশে জুলাই আমার দামাল ছেড়ে বৈষম্য বিরোধী আমার ছাত্র যুবক জোয়ানেরা রাস্তায় নেমে এই স্বৈরাচার ইসলামের দুশ্মন তাকে উৎখাত করেছে। আহ, এখন ফেসবুকে দেখি, আমি তফসিরে পড়ে যাব, আগে এগুলো কথাগুলো বলে ফেলি। ফেসবুকে দেখি একজনে বলে, আফা আপনি যে নাই, পুরা বাংলাদেশ আন্ধার হয়ে গেছে, মানুষ কানতে কানতে হয়রান হয়ে গেছে। ওই দিক থেকে আফা ফুলের, এমনি তো ফুলন্যা ফাটি, ওর চোখে কোনোদিন পানি ছিল না। আমি দশ বছর তার সাথে পার্লামেন্ট মেম্বার ছিলাম, একানব্বইতে আর দুই হাজার একে। ফেরাউনের চোখেও পানি ছিল না, নমরুদের চোখেও পানি ছিল না। ওই ফলনি বর্ডারের ওই দিক দিয়া কয়, তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়ব। প্রিয় ঢাকাবাসী, আপনারা যারা আছেন, আমাদের বুবু যদি চট করে ঢুকে আপনারা কি করবেন? ফট করে ধরবেন তারে। ছত্রিশে জুলাই যে কাণ্ড হয়েছে, আরেকবার সেই কাণ্ড বাংলাদেশে আমাদের গটাই দিতে হবে। আমরা কিভাবে গোটাবো? আপনি আসেন, কোনো অসুবিধা নাই। প্রথম বিচার করব দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি আমার বাংলার গৌরব বিডিআর হত্যা সাতান্ন জন অফিসারকে বিদেশি প্রেসক্রিপশনে বুবুজান আপনি তাদেরকে হত্যা করেছেন। বাহাত্তর জন বিডিআরের সেকেন্ড ক্যাটাগরির অফিসার, ট্রেনার, তাদেরকেও আপনি হত্যা করেছেন। বর্ডারের থেকে এনে ছট করে ঢুকবেন, আসেন না। প্রথম বিচার হবে বিডিআর হত্যার মামলার বাংলাদেশে সংগঠিত হবে, আর শেখ হাসিনা তোমাকে ফাঁসির মঞ্চে লটকানো হবে।
সোজা কথা, এমনি ছট করে আসা ফট করে ঢুকে যাবেন।
যা কথা ঢুকে যাবেন।
প্রিয় দিনদার দিনদরদি ভাই সব, আজকে আমাদের প্রিয় জন্মভূমিতে আঠারো বছর পর আমরা কেন বিরোধিতা করেছি?
প্রিয় ভাই সব, পর করেছি,
কারণ হলো ওরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন।
কারণ হলো
সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই রাজনৈতিক দলটি বাংলাদেশে।
ক্ষতি করেছে বাংলাদেশে।
উনিশশো বাহাত্তর সাল, আপনারা মুরব্বী যারা আছেন, বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না।
যারা আছেন এই দেশে বলা ছিল না, সমস্ত
সমস্ত ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, ঈদে মিলাদুন নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তো তফসির মাহফিল এইভাবে প্রচলন হয় নাই।
নবী ওয়াসাল্লাম তাফসীর মাহফিল চলন হয় নাই।
উনিশশো ছিয়াত্তর সালে রেসকোর্স ময়দানে আমরা সিরাত মাহফিলে এসেছিলাম।
ছিয়াত্তর সালে
আমি তখন পলিটেকনিক্যালের ছাত্র, এম এ জি তোয়াব ওটার উদ্যোক্তা ছিল।
টেকনিক্যালের ছাত্র উদ্যোক্তা ছিল।
পঁচাত্তর সাল পর্যন্ত এই দেশের বুকে ইসলামের নাম নেওয়া সম্ভব হয় নাই।
সাল পর্যন্ত সম্ভব হয় নাই।
আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের খেদমতে আরজ করব,
আরজ করব
এই দেশের সমস্ত ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, ঈদে মিলাদুন নবী, ওয়াইজিনে কেরাম, ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদ, সবারই একটি কথা,
একটি কথা,
নির্যাতিত, নিপীড়িত, অসহায়, নিরন্ন মানুষের মুক্তির জন্যে আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে
জন্যে করার জন্যে
একটি মাত্র জীবন ব্যবস্থা, সেটা হলো ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম আমাদেরকে করতে হবে। এটাই হলো সবার দাওয়াত।
দাওয়াত,
এটা শুধু জামাত ইসলামী দাওয়াত না।
ইসলামী দাওয়াত
আমরা তিরাশি বছর ধরে শুরু থেকে যেই কথা বলেছি এখনো সেই কথা।
এখনো সেই কথা।
আজকে দিন দরদি দিনদার সর্বস্তরের তৌহিদি ভাই সব, আসুন, আমাদের দেশ অত্যন্ত সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরার একটি দেশ।
অত্যন্ত একটি দেশ,
চারশো বছরের আগের ইতিহাস এই ঢাকারও ইতিহাস।
ইতিহাস,
আজকে ঢাকাকে বলন্টিত করা হয়েছে, তাই আমার বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়ের আজকে স্লোগান দিচ্ছে, ঢাকাকে ইগনোর করা হয়েছে, পদদলিত করা হয়েছে, তাই আমার দামাল ছেলেরা স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা।
প্রাণ দিচ্ছে,
তাই আমার দামাল ছেলেরা স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা।
ঢাকার ঐতিহ্য চারশো বছরের আগে, পৃথিবীর ইতিহাসে ঢাকার মতো ঐতিহ্যবাহী ইতিহাস, হিস্ট্রি আর কোথাও নাই।
বছরের আগে তার মতো ইতিহাস কোথাও নাই।
আমরা ছিলাম সবচেয়ে বেশি ধনাঢ্য একটি দেশ, আমাদের কোনো অভাব ছিল না।
সবচেয়ে বেশি ধনাঢ্য একটি দেশ, অভাব ছিল না।
তাই ইবনে বতুতা তার সফরের বর্ণনা করতে গিয়ে বলেছেন, আমি বাংলায় ঢাকায়, এই যে পুরাতন ঢাকা, এই ঢাকায় আমি ঘুরেছি, দেখেছি এইখানের মানুষ হাসিতে খুশিতে সুখে স্বাচ্ছন্দ্যে, ধনে ধান্যে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, এই হলো বাংলার ইতিহাস।
তাই দেবদূতা গিয়ে বলেছে, ঢাকায় আমি ঘুরেছি, দেখেছি মানুষ স্বাচ্ছন্দ্য, ভরা বাংলার ইতিহাস।
আজকে সেই বাংলাকে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে আমাদের বাংলার নবাব, অনেকেই তো বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী।
প্রান্তরে বাংলার নবাব, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি,
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি।
বাঙালি হলো
আপনারা হাজার বছর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো আমার বাংলার নবাব সিরাজউদ্দৌলা।
আমার সিরাজ সাতান্ন সালে
সতেরোশো সাতান্ন সালে আম্র কারণে মীরজাফর ঘসেটি বেগম রায়দুর্লভের ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হয়েছিল।
ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হয়ে সারা বছর ব্রিটিশ বেরিয়ারা
দুইশোটা বছর এই ব্রিটিশ বেরিয়ারা গতকাল একুশে ফেব্রুয়ারি গিয়েছে।
গিয়েছে।
দুইটা দাবি, সর্বস্তরে বাংলা ভাষা চালু করতে হবে আর রাষ্ট্র বাংলা রাষ্ট্রভাষা আমরা বাংলা চাই।
বাংলা চাই।
আমাদের জামাত ইসলামীর আমির জামাত অধ্যাপক গোলাম আজম সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভর্নরের কাছে স্মারকলিপি দিল।
ইসলামী আজম সাহেব স্মারকলিপি দিল,
তিপ্পান্ন বছর গোলাম আজমের নাম ভাষা দিবসে কোনোদিন তারা উল্লেখ করে নাই।
করে নাই।
কি অপরাধ?
কি অপরাধ?
ইতিহাসকে কেন বিকৃত করেন?
বিকৃত করে
শহীদ জাব্বার সালাম বারকাত শাহাদাত বরণ করল।
সালাম বারকাত শাহাদাত বরণ করল
ওমা, এরা সবাই মিলিয়া আমরা দিলাম তাকে জানাজা এবং খবর, ওনারা আইসা ওদেরকে বানাই দিল প্রভাত ফেরি আর ফুল দেওয়ানি।
এবং খবর বানাই দিল আর ফুল দেওয়া।
আপনারা কোথায় পাইছেন এগুলো?
পাইছেন এগুলো
প্রিয় ভাই, সব এইভাবে ইতিহাস বিক্রি করে বাংলাকে সর্বশান্ত করে আজকে বাংলা সম্মানিত উপদেষ্টা, গ্যাস খনিজ রেল সেতু উপদেষ্টা, ওনার সাথে আমাদের বৈঠক হয়েছে প্রায় তিনবারের উপরে।
বিক্রি করে আজকে বাংলা উপদেষ্টা, খনিজ রেল সেতু উপদেষ্টা, ওনার সাথে আমাদের প্রায় তিনবারের
আমাদের বাংলাদেশে একমাত্র হিন্দুস্তানের কারণে, দিল্লির কারণে আমরা মহাসাগর থেকে গ্যাস উত্তোলন করতে পারি নাই।
করতে পারি না।
যদি আমরা গ্যাস উত্তোলন করতে পারি, এই আমার কক্সবাজারের সমুদ্র সৈকতে গ্যাস যদি উত্তোলন করতে পারি, বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ চেষ্টা করে যাচ্ছে ব্লু ইকোনমি এবং গ্যাস উত্তোলন।
সমুদ্র সৈকত করতে পারি, পরিষদ চেষ্টা এবং গ্যাস উত্তোলন
এই গ্যাস উত্তোলন যদি আমরা করতে পারি, হিন্দুস্তানের কার জন্য পারি নাই।
করতে পারি, পারি নাই।
এতগুলা চুক্তি, সমঝোতা চুক্তি, একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, সাতচল্লিশটা সমঝোতার চুক্তি করেছে।
সমঝোতার চুক্তি জনগণ কি চুক্তি জানে?
এই দেশের জনগণ কি সেই চুক্তি জানে? জানে না।
জানে না।
প্রিয় ভাই সব, এমন একটি সুন্দর দেশে কেন আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না?
করতে পারবো না।
শতকরা সাতাশি জন তৌহিদি জনতার দেশ, নবাব সলিমুল্লাহর দেশ, নবাব আহসানুল্লাহর দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ।
সাতাশি জন জনতার দেশ, দেশ, শরীয়তুল্লাহর দেশ।
এই পুরান ঢাকা অত্যন্ত ঐতিহ্যবাহী। আজকে আমাদেরকে ব্রিটিশ বেনিয়াদের দুইশো বছর, পাকিস্তানের পঁচিশ বছর, আর এই তিপ্পান্ন বছরে বাংলাদেশকে ইন্ডিয়ার ষড়যন্ত্রের মাধ্যমে সর্বশান্ত করে দেওয়া হয়েছে।
আজকে আমাদেরকে দুইশো বছর, পঁচিশ বছর আর এই বাংলাদেশকে মাধ্যমে করে দেওয়া হয়েছে,
আমাদের সাথে ইসলামের দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে।
দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে।
আমরা ইসলামকে ভালোবাসি, আমাদের আল্লাহ এক, কোরআন এক, খানায় কাবা এক, রসুল এক।
কাবা এক, রসুল এক, সবাই তো বলেছে।
আমরা সবাই তো পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এটা পড়ার পরেও আজকে এই অবস্থা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে।
বাংলাদেশে
গত আঠারো বছরে লুটপাট।
লুটপাট।
প্রিয় ভাই সব, আমি আপনাদের খেদমতে আরো ছোট কোরআনে মাজিদের তাফসীর, আমি শুধু আমাদের সম্মানিত মুফাসসির এখানে আসেন, আমি শুধু সূরা কাউসারের ইন্না আ'তাইনাকাল কাউসার, এই শুধু কাউসারের তাফসীরটা,
সম্মানিত এখানে আসেন, আমি শুধু কাউসারের স্যার তাফসীরটা
ইবনে কাসির তাফহিমুল কোরআন, জালালাইন, তাফসীর উসমানী, তাফসীর আশরাফি, শুধু কাউসারের অর্থটা, এই তাফসীরটা।
কাউসারের অর্থটা, এই তাফসীরটা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকে যারা রাজনীতি করেন, ও ভাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কাউসার দান করবে, ব্যাখ্যা অনেক।
করে ভাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক
আপনারা যারা ইসলামী জীবন ব্যবস্থাকে স্বীকার করেন না, তাদের কি হালত হবে জানেন?
করেন না, তবে জানেন
হাসরের ময়দানে আমরা যারা আজকে এখানে এসেছি সবাই হাউজে কাউসারের পানি পান করতে যাব, আমাদের দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে, হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে, দলে দলে।
পানি পান করতে দেলোয়ার বাইরে দলে দলে
আর এক দল পানি খাওয়ার জন্য আসবে, তারা নামাজও পড়েছে, উমরাও করেছে, হজও করেছে, কপালে দাগও আছে।
জন্য আসবে, ডাকও আছে,
ফেরেশতারা ব্যারিকেড দেবে, ভাই আপনারা যেতে পারবেন না।
তারা বেরিয়ে আপনারা যেতে পারবেন।
আমার নবী সৈয়দুল আম্বিয়া হাউজে কাউসার থেকে ডাক দিয়া বলবে, ওরা তো আমার উম্মত, নামাজ পড়েছে, উমরা করেছে, হজ করেছে, দান করেছে, সদকা করেছে, এদেরকে আসতে দাও।
নামাজ পড়েছে, হজ করেছে, সদকা করেছে, আসতে দাও।
ফেরেশতারা বলবে, ইয়া
ইয়া।
হাবিব আল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়া থেকে আসার পর ওরা ইসলামকে দুই ভাগে ভাগ করে ফেলেছে। মসজিদের মধ্যে ইসলাম আর পার্লামেন্টের মধ্যে তারা ইসলাম স্বীকার করে নাই, রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম স্বীকার করে নাই, অর্থনৈতিক দিকে ইসলাম স্বীকার করে নাই। আমার নবী ডাক দিয়া বলবে, ব্যাখ্যার মধ্যে অনেক কিছু এসেছে, আমার নবী ডাক দিয়া বলবে, এত রাগান্বিত হবে, আমার নবী সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চেহারা মুবারক দিয়ে আনারের মতো ঘামের দানা পড়তে থাকবে। রাগ হইয়া বলবে, সহকান সহকান সহকান, দূরই যা দূরই যা দূরই যা। এগুলো কারা এখন বুঝতে পারতেছেন? যাদেরকে দূর হ যা বলবে এরা কারা? যারা আঠারো বছরে এইভাবে ইসলামকে বিভক্ত করেছে তারাই। নামাজ পড়তে পারে, হজ করতে পারে, কিন্তু হাউজে কাউসারের পানি তাদের নসিবে ধরবে না। প্রিয় ভাই সব, আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, আমরা কেউ কি আসলে ইমান নিয়ে বাঁচতে পারতেছি? কারণ অর্থনৈতিক ব্যবস্থা শুধু গোশ। একজন ভূমি অফিসার যদি চার কোটি টাকার একটা বাড়ি বানায়, আপনি ঢাকা শহরে দেখেন না একটু হিসাব করে, সরকারি অফিসার যারা, আজকে বিমানবন্দরে তুফাইল সাহেবকে বললাম, অর্থাৎ যিনি আমাদের স্থানীয় সরকার কমিশনের চেয়ারম্যান, ওনারা আমি অনেক কথা বুঝালাম। আমি বিশেষ করে বললাম, আজ ডিজি সাহেবের যারা নাজির আছে তারা এত টাকা কোত্থেকে পাইলো? এক একজনের দুইটা তিনটা চারটা বিল্ডিং, আপনারা একটু এগুলো দেখেন না। তো শেষে গাড়িতে ওঠার সময় আমি যে উপদেষ্টা মহোদয়কে, ডক্টর ইউনূস সাহেবকে আমার শাহজাহান চৌধুরী একটা সালাম বলবেন, এখন কারো বিচার করার দরকার নাই। এই ঘুষখোর যারা আছে তাদের এক একটা ধরে প্রত্যেক ডিস্ট্রিক্টে দশজন করে তাদের মামলা দেন এবং তাদের বিচার করেন, বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যাবে। তুফাইল সাহেব বলল যে হ্যাঁ আপনার কথাটা ঠিক, বলছে আমরা এগুলো করতে পারলে কাজ শেষ। তো আমাদের দেশকে যদি সত্যিকার অর্থে ইনসাফ কায়েম করতে চান, আপনারা যারা আজকে এসেছেন, আমার এক নম্বর আপনাদের কাছে আহ্বান, হারাম এবং হালাল পার্থক্য করে আপনারা চলবেন। আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে একদম সূরা বাকারার প্রথম দিকে বিসমিল্লাহির রহমানির রহিম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই কোরআন হেদায়েত করবে কাদেরকে? এই কোরআনটা তো স্বয়ং সম্পূর্ণ। জালিকাল কিতাব লা রাইবা ফি, এইখানে লা রাইবা ফি কি? হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, মুত্তাকি হওয়ার জন্য প্রথম হলো ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপরে বিশ্বাস করতে হবে, নামাজ কায়েম করতে হবে, আল্লাহ তাআলা যা রিজিক দিয়েছে রিজিক থেকে আমাদেরকে ব্যয় করতে হবে। ভাই সব সতেরো বছরে কি অবস্থা হয়েছে? সাবেক শেখ হাসিনা দুইশত তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে, দুইশত বিরানব্বই বিলিয়ন ডলার। এইভাবে আরো যারা যারা ষোলোটা, এদের নাম ধরতেছি না। এই জন্য আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, ভাই সব আসুন, যদি কোরআন থেকে হেদায়েত পেতে চান তাহলে আপনাকে মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হওয়ার জন্য এক নাম্বার শর্ত, গায়েবের উপর বিশ্বাস করতে হবে। আমরা ওই যে আমি পড়লাম আমন্তু বিল্লাহ, যেমন ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের উপর আমাদের ঈমান। আমাদের আছে ঈমান? নাই। আমরা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ তাআলা আমাদের রিজিক, ধন দৌলত নির্ধারণ করে রেখেছেন। আমাদের সেই বিশ্বাস নাই। লুটে পাটে খাও, হারাম হালালের পার্থক্য নাই। ভেজাল বললেও মুসলমান, গুদামজাত বললেও মুসলমান, খাদ্যে ফরমালিন দেওয়া তাও মুসলমান। আজকে পত্রিকায় দেখেছেন তেল কোম্পানি, বাংলাদেশে এতগুলো যে ক্যান্সার, এই যে কিডনি ফেলিওর, হাড়ের রোগ, জি হাড়ের রোগ, ইম ব্যাগিন ওই সমস্ত শিল্পপতি যারা ভেজাল দিচ্ছে, এদের বিচার হতে হবে না? কি বলেন, বিচার হতে হবে না? প্রিয় ভাই সব, এই জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের খেদমতে আরজ করব, আপনারা দয়া করে মেহেরবানি করে ভালো করে ইসলামকে বুঝার চেষ্টা করেন। সর্বোপরি আপনাদের কাছে আমার আবেদন, হারাম এবং হালাল পার্থক্য করে চলবেন, লুটপাট করবেন না, খাদ্যে ভেজাল দেবেন না, মজুদদারি করবেন না। আর সর্বশেষ আপনাদের খেদমতে আরজ করব, বাংলাদেশকে যদি বাঁচাতে চান, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বাঁচাতে চান, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আর কোনো ভেদাভেদ নয়, আর কোনো রাজনীতি নয়, আর কোনো দল নয়। আসুন আমরা সবাই মিলে ওলামায়ে কেরামদের ঐক্য, জনতার ঐক্য, আমরা ঐক্য হব একটা স্লোগানে, দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে।
সবাই মিলে আমাদের ঐক্য, জনতার ঐক্য। একটা স্লোগানে বিরুদ্ধে, বিরুদ্ধে
সতেরো বছর যারা হত্যা, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে, তাদের বিরুদ্ধেই আমরা সবাই ঐক্যবদ্ধ হব,
মাধ্যমে তাদের বিরুদ্ধেই আমরা সবাই ঐক্যবদ্ধ,
তাহলেই আমাদের মুক্তি হবে।
তাহলেই আমাদের মুক্তি।
এই মুক্তির জন্যে আমাদের সর্বশেষ কথা হলো, এই দেশে যারা ইসলামের জন্য আমরা কাজ করি তাদের কথা হলো ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম করাই হলো আমাদের চূড়ান্ত লক্ষ্য।
জন্যে সর্বশেষ কথা জন্য আমরা কাজ কথা হলো করাই আমাদের চূড়ান্ত লক্ষ্য।
এটা হাসিল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমার জন্য দোয়া চেয়ে, বিশেষ করে দেলোয়ার ভাই আমাকে দাওয়াত দিয়েছেন, ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
করার জন্য সবাইকে আহ্বান আমার জন্য দোয়া চেয়ে, বিশেষ করে দেলোয়ার ভাই আমাকে দাওয়াত দিয়েছে, ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর আমাদের প্রিয় ভাইয়েরা, জাফর ভাইয়েরা সহ যারা দাওয়াত দিয়েছেন, তাদের সবাইকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ আর কৃতজ্ঞতা।
আর আমাদের প্রিয় ভাইয়েরা, ভাইয়েরা যারা দাওয়াত দিয়েছে তাদের সবাইকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে এবং ধন্যবাদ।
আপনারা যারা আমার কথা শুনেছেন, কোনো ভুল কথা বলে থাকলে হে আল্লাহ তাআলা তুমি মেহেরবানি করে দিল থেকে তা উঠিয়ে নাও, আর যা হক কথা বলেছি এগুলো আমল করার তৌফিক দাও।
আপনারা যারা আমার কথা শুনেছেন, কথা বলেছেন, মেহরবানি দিল থেকে আর যা কথা বলেছি এগুলো আমল করার আমি শরীফ চারটা পড়েছি, সেটার মধ্যে একটা
আমি দরুদ শরীফ দরুদ শরীফ চারটা পড়েছি, সেটার মধ্যে একটা দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ফাজাইলে দরুদ শরীফের মধ্যে রাওয়ায়াত এসেছে, হাদিসের রেফারেন্স দিয়ে।
হাদিসের রেফারেন্স দিয়ে আজকে জুমাবার গেল,
আজকে জুমাবার গেল, এই জুমাবারের দিন আসরের পর সালাম ফিরাইয়া কারো সাথে কথা না বলে এই দরুদ শব্দ রাওয়ায়াতের মধ্যে একশো বারও এসেছে আর আশি বারও এসেছে।
আসরের পর কথা না বলে একশো বারও এসেছে আর আশি বার এই দরুদ শরীফ দিন আসরের পর এটা
কেউ যদি এই দরুদ শরীফটা জুমার নামাজের দিন আসরের পর এটা যদি আশি বার অথবা একশো বার আদায় করে, ফাজাইলের মধ্যে এসেছে আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে।
আদায় করে আল্লাহ তাআলা মাফ করে দেন।
ইসলাম হলো আমলের নাম, কথার নাম না, বক্তৃতার নাম না।
বক্তৃতার নাম না, এটা সবাই করা বড় কঠিন।
বক্তৃতা সবাই দিতে পারে, আমল করা বড় কঠিন। এই জন্য আজকের এই মাহফিলের সর্বশেষ আপনারা যারা মুরব্বীরা এসেছেন, এলাকাবাসীরা এসেছেন, সবার কাছে অনুরোধ করব, যুবক ভাইয়েরা, আমাদেরকে চলে যেতে হবে।
এই জন্য সর্বশেষ আপনারা যারা এলাকাবাসীরা এসে সবার কাছে যুবক ভাইরা আমাদেরকে চলে যেতে হবে।
এই দৌরত শরীফের আমলটা আপনারা করার জন্য চেষ্টা করবেন।
আপনারা করার জন্য চেষ্টা করুন।
সপ্তাহে না পারলেও মাসে, মাসে না পারলে কমপক্ষে তিন মাসে, তিন মাসে না পারলে কমপক্ষে ছয় মাসে, ছয় মাসে না পারলে বছরে হলো আসরের নামাজের পর এই দৌরত শরীফটা আদায় করার চেষ্টা করবেন।
সপ্তাহে না পারলে মাসে, না পারলে মাসে, না পারলে মাসে, না পারলে বছরে হলো নামাজের পর এই শরীফটা আদায় করার চেষ্টা করুন।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।